রিপোর্টে এমন কিছু আসবে আমি একদমই আশা করিনি। বড়রা কেন জানি না কথা শুনতেই চায় না। মা বাবা চাইতো না ডাক্তার দেখাতে, এখন বড় বোনটা হয়েছে তেমন। অনেকটা জোর করেই তাকে ডাক্তার দেখানোর জন্য এবার আমি এসেছি চট্টগ্রামে। আমি নিজে দেখাবো, তার থেকেও বড়, তাকেও দেখানো খুব জরুরি হয়ে পড়েছে। জোর করে না নিয়ে গেলে সে কোনোভাবেই যাবে না, এটা বুঝে গিয়েছি আমি। আসসালামু আলাইকুম। এখনও সকাল 7টা বাজে, আমরা তিন বোন বের হয়েছি, হাসপাতালে যাব। তো আজকে আমাদের রিপোর্ট দিবে। আমার রিপোর্ট আসতে আসতে 10টা বাজবে, কিন্তু আমরা 7টা, 7:30টায় চলে যাচ্ছি, কারণ বড়াপার রিপোর্টটা আগে দিবে, নতুন রোগীদের রিপোর্ট আগে দেয়। ওকে তো অনেকটা জোর করে হাসপাতালে এনেছি গতকালকে আমি, সে আসতে চায় না। এ অনেক বছর আগে একবার ডায়াবেটিস হাসপাতালে দেখিয়েছে, কিন্তু সে খুব বিরক্ত, আসলে অনেক টেস্ট দেয়। তো তোমার এত অসুখ, টেস্ট না দিয়ে কি করবে? টেস্ট না করে কি বুঝতে পারবে তোমার ভিতরে কি সমস্যা আছে? সুস্থ মানুষকে তো আর ডাক্তারের কাছে নিয়ে আসবো না, আর সুস্থ মানুষের এত টেস্টও দিবে না। যেহেতু তোমার নানা রকম সমস্যা আছে, তাই ডাক্তার দেখবে, দেখে অনেক টেস্টও দিবে। এদিকে আমার রিপোর্টগুলো পেয়ে গিয়েছি, ডাক্তার দেখিয়েছি, দেখার পরে বলল যে হৃদরোগ বিভাগে আপনাকে একটু যেতে হবে। তো এখানে টিকিট করে আবার আমি আসলাম ডাক্তার দেখাতে, কিছুক্ষণ অপেক্ষা করে দেখিয়ে দিলাম। তো আমি আশাই করিনি যে এই বয়সে আমার হৃদয়ের কোনো সমস্যা হতে পারে, হৃদয় ঘটিত সমস্যা আর কি। যাই হোক, ডাক্তার দেখলো, ওষুধ দিল, এরপরে যদি সমস্যা হয় আবারও আসতে বলল। তো এমনটা আসলে একদমই চিন্তা করিনি, ভেবেছিলাম হয়তো রক্তে কোনো সমস্যা থাকবে বা অন্য কোনো কিছু বা ডায়াবেটিস, কিন্তু এত অল্প বয়সে যে হার্টের সমস্যা হতে পারে এটা আসলে চিন্তা করিনি আর কি, সেরকম কোনো প্রবলেম ফিল করিনি এতদিন। আসলে বয়সটা তো এমন, অনেক কিছু আমাদের শরীরে আসলেও আমরা ওই বয়সের কারণে এখন চলতে পারতেছি দেখে হয়তো বা বুঝতে পারি না। যাই হোক, সব কাজ শেষ করে বের হয়ে গেলাম হাসপাতাল থেকে। আর অনেক দিন পরে এমন একটা জিনিস দেখে খুবই ভালো লাগলো, গাছের উপরে চিকন চিকন গোল্ডেন কালারের কতগুলো লতার মতো, যেগুলো আমরা স্বর্ণলতা বলতাম গ্রামের বাড়িতে, অনেক বছর পরে দেখেছি। আর এরপরে এই যে বড়াপাকে চোখে চশমা বানানোর জন্য এসেছি, তার এতদিন পাওয়ার ছিল একটা, তো সে চোখে দেখে না, চোখে দেখে না। বললাম ডাক্তার দেখাও, ডাক্তারের কাছে না গেলে তোমার কিভাবে কি হবে। তো এখানে আসাতে একটা সুবিধা হয়েছে, চোখের ডাক্তার দেখাতে পেরেছে, পুষ্টিবিদ দেখাতে পেরেছে, সাথে সাথে তো ডায়াবেটিসের জন্য ডাক্তার দেখিয়েছে। তো তিন ডিপার্টমেন্টে দেখার পরে তার চোখের পাওয়ার হয়ে গিয়েছে প্লাস মাইনাস দুইটাই। আগে সে শুধু প্লাস দিয়ে ঘুরতো, তো সে চোখে দেখবে কী করে, তার তো পাওয়ারের সমস্যা। এরপরে একটু বাজারে গিয়েছিলাম, টুকটাক কিছু জিনিস দরকার ছিল, সেগুলো নিয়ে বাসায় চলে এসেছি। আর যেহেতু ঠিক দুপুরবেলা এসেছি, এত বেশি গরম ছিল, তো বাসায় যারা ছিল তারা কাঁচা আমের ভর্তা করে দিয়েছে, একদম চিনি ছাড়া, শুধু লবণ আর মরিচ দিয়ে। যদিও খেতে কষ্ট হচ্ছিল, তারপরও খেতে হবে, কিছু করার নেই, চিনি একদমই খাওয়া যাবে না। তো যারা চিনি বেশি খায় তারা এটা খেতে পারছিল না, আমার খুব একটা সমস্যা হচ্ছিল না, যদিও টক আমি খুব কম পছন্দ করি, কিন্তু এখন খাবারের টকটা বাধ্যতামূলক করে দিয়েছে, দিনে একবেলা যে কোনো একটা টক ফল খেতেই হবে। আর ওই যে বাজারে গিয়েছিলাম, গম নিয়ে এসেছি, এই গমগুলো এখন পরিষ্কার করে তারপরে গুঁড়া করা হবে।
আগামীকালকে আবার আমি চলে যাব। তো চাচি সেগুলো পরিষ্কার করছিল। আর এখন আমি ভাইয়ার বাসায় এসেছি দুপুরে। ভাবি ফোন দিয়ে বলেছে হাসপাতালে থাকতে, যে আজকে দুপুরে বাসায় খাওয়ার জন্য। তো রান্না বান্না ভাবি করে রেডি করে রেখেছে। আর এদিকে আফিফ তো আছে সেই মজায়, আমি কোথায় যাচ্ছি আসতেছি তার কোনো টেনশনই নাই, কারণ এখানে আসলে তাদের আর আমাকে প্রয়োজন হয় না। তো ভাবি সব রান্না করেছে, বললাম এখন তো খাবার মাপা মাপা, এখন আর আগের মতো এত বেশি কিছু রান্না করেন না। তো এই যে এখন এই জন্যই হালকা পাতলা মাছ সবজি এসব রান্না করেছে, তো খেয়ে নিয়েছি যতটুকু খাওয়ার। এরপর আমি ঘুমে তো বেহাল অবস্থা, আমি ঘুমিয়ে গিয়েছিলাম। তারপরে সন্ধ্যার দিকে দেখি বাসায় ফুচকা পার্টি হচ্ছে, ঘরে বানিয়েছে ফুচকা। অনেক দিন ফুচকা খাওয়া হয় না, তো যেহেতু বাসায় বানিয়েছে ভাবলাম দুই একটা খেয়ে নিই, যদিও না খাওয়াই ভালো ছিল। তারপরে ওই যে চোখের লোভ একটা ব্যাপার আছে না, সেইটাই আর কি, সেজন্য কয়েকটা খেয়ে নিয়েছি অবশ্য। তো বাইরের খাবারটা হলো অস্বাস্থ্যকর হতো, এটা সব কিছুই ঘরে বানানো, ফুচকাগুলোও ঘরে বানানো, আর টকটাও ঘরে তেঁতুল দিয়ে করা, তো সব মিলিয়ে এই জন্য ভাবলাম যে দুই একটা খেয়ে নিই। আর ডায়েট তো বাসায় গিয়ে করতে পারবো, এখানে না হয় একদিন খেয়ে যাই। তো সবাই মিলে যে কোনো খাবার খেতেই মজা লাগে, ভালো লাগে। আর খাওয়া দাওয়া করে আমি আবার বের হব একটু, কারণ ওই যে ওষুধ টষুধ কিছু কিনি নাই, কালকে সকাল 7টার ট্রেনে তো আমি আবার চলে যাব, তো সেজন্য ওষুধ কিছু কিনে নিয়ে যাব, সব কিছু ওখান থেকে নিব না। আর বাইরে চলেও এসেছি, আসার পরে এই ফলগুলো দেখে তো খুবই ভালো লাগছিল। এগুলো কে কী নামে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এগুলো আমরুজ নামে চিনি, কিন্তু বইয়ের ভাষায় এগুলোকে জামরুল বলে। এরপরেই তো চলে আসলাম ওষুধের দোকানে, এখানে প্রচুর ভিড়, তো আমি লাইনে দাঁড়িয়ে আছি, এরপর ওষুধ কিনলাম। আর এই তো বাসায়ও চলে এসেছি। তারপরে আমার যেহেতু নতুন আরেকটা মোবাইল কেনা হয়েছে, এই মোবাইলটা সাফি মানে আমার বোনের ছেলেকে দিয়ে যাচ্ছি, আর ও খুব খুশি মোবাইল পেয়ে। এরপরে যে জামরুলগুলো এনেছি সেগুলো ধুয়ে নিয়েছে, বলে যে এখন যদি না খাও আর কখন খাবা, সকালে তো চলেই যাবা। তো এই সব হাবিজাবি খেতে খেতে আর রাতের ভাতটাই খাওয়া হয়নি আমাদের। যদিও ভালো হয়েছে, ভাত না খেয়ে দেশীয় ফলটা খেয়েছি সেই ভালো, তবে এগুলো রাতে খাওয়ার চেয়ে দিনে খাওয়া ভালো, একটু গ্যাস হয়। আর এগুলো তো একদম গাছ পাকনা না, তবে দেখে যেমন সুন্দর লাগছে, খেতেও মোটামুটি সুস্বাদু, একটু লবণ লাগিয়ে খেতে হয়। আর ভালো জিনিসের স্বাদ যেমনই হোক না কেন, ভালো জিনিস তো ভালোই। আর এক বোন সুন্দর করে প্লেট সাজিয়ে দিচ্ছে আমাকে, আমি ভিডিও করছি তাই। আমি বললাম তুমি হাত দিয়ে রাখছো কেন? বলে যে আমি তো তোমাকে সাজিয়ে দিচ্ছি সুন্দর করে। যাই হোক, এভাবে মজার দুইটা দিন সময় কেটে গিয়েছে। কালকে সকালে চলে যাব, আজকে তবে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।